আমরা আজকে এখানে যে প্রতিবাদ সমাবেশে দাঁড়িয়েছি, আপনারা ব্যানারে দেখছেন খাগড়াছড়িতে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, বারো বছরের শিক্ষার্থীকে গণধর্ষণ করে তাকে ফেলে রাখা দেওয়া হয়েছে।
যা তুই দিয়ে দে পরে।
আজকে আমরা যদি এই চিত্রটা দেখি, আমাদের সারা দেশেই আজকে শুধুমাত্র পাহাড় না, সমতলেও আমরা আজকে এই দৃশ্য দেখি। কিছুদিন আগে আপনারা নিশ্চয়ই সিলেটের ওই ঘটনাটা দেখেছেন যে দুই বছরের এক শিশুকে ধর্ষণ করা হয়েছে।
কত গমের ছবি তুলে কত না এটা দিয়ে এই গাছটা যে ক্যামেরা হলো হিদরিয়া।
এর আগেও আমরা এরকম অনেকগুলো ঘটনা দেখেছি, আসিয়ার মতো ঘটনাও আমরা দেখেছি। কিন্তু প্রতিনিয়ত এই যে আমাদের এখানে যে ঘটনাগুলো ঘটছে, এগুলো এক একটা এক একটাকে ছাড়িয়ে যাচ্ছে বীভৎসতার দিক থেকে। আজকে এই যে এই ঘটনাগুলোর পেছনের কারণগুলো কি, আমরা যদি দেখি যে আমাদের এখানকার যে বিচার ব্যবস্থা এবং একই সাথে আমাদের এখানকার যে নারীর উপরে বা নারীদের উপরে আমাদের যে দৃষ্টিভঙ্গি, সেটাই এখানে একটা বড় ভূমিকা পালন করে। একই সাথে রাষ্ট্র যেভাবে করে আমাদের এখানে নারীদেরকে দেখে বা নারীদের অধিকার নিয়ে যেভাবে করে তারা বিবেচনা করে, সেটার মধ্য দিয়েও আমরা দেখি যে আজকে এখানে নারীরা নানাভাবে এই নিপীড়ন, নির্যাতন এবং এই ধর্ষণের মতো ঘটনারও শিকার হচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা দেখবেন যে যেই আইন শৃঙ্খলা বাহিনী বা পুলিশ এখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার কথা ছিল, জনগণের জানমালের নিরাপত্তা থেকে তাদের নিরাপত্তা দেওয়ার যে জায়গাটা, সেটা জায়গা আমরা দেখি যে সেটা ভিন্ন। একই সাথে বিচারহীনতার যে সংস্কৃতি আমাদের এখানে দাঁড়িয়েছে, এই গত এই এক বছরে আপনারা দেখবেন অনেকগুলো ঘটনা ঘটেছে, কিন্তু আমরা তার কোনো দৃষ্টান্তমূলক বিচার আমরা দেখি না। এই বিচারহীনতার সংস্কৃতির মধ্য দিয়ে আজকে যখন আমাদের এখানে রাষ্ট্র পরিচালনা হচ্ছে, তার মধ্য দিয়ে আমরা মনে করি রাষ্ট্র আজকে এখানে প্রতিনিয়ত ধর্ষক তৈরি করছে, নিপীড়ক তৈরি করছে। আজকে রাষ্ট্রকে এ দায় নিতে হবে এবং দায় নেওয়ার মধ্য দিয়ে রাষ্ট্র তার এই ব্যবস্থাটা যেমন পরিবর্তন করবে, একই সাথে সমাজে প্রত্যেকটা নারীর, শিশুর তাদের নিরাপত্তা এবং সমাজে তাদের স্বাভাবিক বেড়ে ওঠার মতো পরিবেশ সেটা নিশ্চিত করে দেবে আজকে রাষ্ট্র। আমরা সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে আমরা লাগাতার এই আন্দোলন করে যাচ্ছি এবং আজকে এই যে এখানে যে সমাবেশটা হচ্ছে, যে শিশুকে ধর্ষণ করা হয়েছে, তার সাথে যারা জড়িত আছে তাদেরকে দ্রুত গ্রেপ্তার এবং বিচারের আওতায় আনার দাবি জানিয়ে আমরা আজকে আমাদের সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে সংহতি জানিয়ে আমার কথা শেষ করছি।